নড়াইল সদর উপজেলার সুষ্ঠু নির্বাচন না হওয়ার প্রতিবাদে পুনরায় নির্বাচনের দাবি জানান পরাজিত প্রার্থী তোফায়েল মাহমুদ। উজ্জ্বল খান জ্যেষ্ঠ প্রতিবেদকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ষষ্ঠ উপজেলা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে নড়াইল সদর উপজেলা নির্বাচনে অনিয়ম, পেশি শক্তি ব্যবহার, ভোট কারচুপির অভিযোগ, সুষ্ঠু নির্বাচন না হওয়ার প্রতিবাদে পুনরায় নির্বাচনের দাবিতে সংবাদ সম্মেলন করেছে উপজেলার নির্বাচনে পরাজিত প্রার্থী তোফায়েল মাহমুদ তুফান ঘোড়া প্রতীক। বুধবার 22শে মে বিকালে নড়াইল পৌরসভাধীন আলাদাতপুরস্থ নির্বাচনী প্রচার কেন্দ্রে এক সংবাদ সম্মেলন করে এ অভিযোগ করেন। সংবাদ সম্মেলনের সময় স্ত্রী কল্যাণী বাগচি, ছেলে দীপ্ত স্বর্ণাল ও নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তোফায়েল মাহমুদ তুফান বলেন,
উপজেলার নির্বাচন সম্পর্কে এবং উপজেলা সম্পর্কে এই উপজেলা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আজকে আমি আপনাদেরকে ডেকেছি। গত উপজেলা নির্বাচনে আমি চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। দীর্ঘ 5টি বছর মহামারী করোনার মধ্যে এই নড়াইল সদর উপজেলার মানুষের সকল প্রকৃতিক দুর্যোগের পাশে আমি 5টি বছর থেকেছি। উপজেলা নির্বাচনের আমি নড়াইল সদর উপজেলার সকল সাধারণ মানুষের দ্বারে দ্বারে ঘুরে ওনাদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে আমি নড়াইল সদর উপজেলা নির্বাচনের প্রার্থী করেছি। নির্বাচনের তফসিল ঘোষণা হলো। শুরু থেকেই আমার উপর এবং আমার নেতা কর্মীদের উপর বিভিন্ন সময় তাদের দমন দমন পীড়ন করা হয়। একদিন রাত্রে আমার সমস্ত অফিসে ভাঙচুর, বিভিন্ন উপায়ে আমার নেতা কর্মীদের বাড়ি হুমকি ধামকি, তাদের সন্ত্রাসীরা তাদের মারধর করে। 21 তারিখে সকাল 8টার সময় নির্বাচন শুরু হয়। নির্বাচন শুরু হওয়ার পর থেকে যখন নির্বাচন ভোট 2 ঘন্টা গ্রহণ করার পর থেকে আমার কাছে বিভিন্ন সময় বিভিন্ন ফোন আসতে থাকে, সব কেন্দ্রের ভোট কারচুপি হচ্ছে, অমুক কেন্দ্রের ভোট এজেন্ট আমার এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে। আমি অভিযান কেন্দ্রকে বের করে ঘরে নড়াইল 2 আসনের মাননীয় সংসদ সদস্য দরখাস্ত রিটার্নিং কর্মকর্তার বরাবর আমি দরখাস্ত করেছিলাম।
আমাদের এই রিটার্নিং কর্মকর্তা কোনো প্রমাণ না নিয়ে, আমার প্রমাণ থাকা সত্ত্বেও উনি আমি যে ওনার বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, উনি একটা অবৈধ অভিযোগ ঘোষণা করেছেন।
স্থানীয়ভাবে কিছু প্রশাসন, কিছু ঊর্ধ্ব মহলের নেতাদের কারসাজির মাধ্যমে আমাকে ফলাফলের মাধ্যমে আমাকে ঠকানো হলো। আমি আমার এই নির্বাচনের যে বেসরকারি যে ফলাফল ঘোষণা করেছে, এটাকে আমি ব্যক্তিগতভাবে মেনে নিই নাই এবং নড়াইল সদর উপজেলার মানুষও এটাকে মেনে নিই নাই। আমি চাই এই নির্বাচনে আমার কাছে যে প্রমাণ আছে, ভোট কাটার যে প্রমাণ আছে, 80% ভোটের উপস্থিতিতে এখানে যে সমস্ত ভোটারদের টিপসই থাকা ভোট আমার এজেন্টদেরকে বের করে আটক করে রেখে মেরে বা বেঁধে রেখে যে অনিয়মগুলো করা হয়েছে কয়েকটি।
সম্মেলনে তিনি আরও বলেন, ২১শে মে নির্বাচনের দিন মাইজপাড়া ইউনিয়নের চারিখাদা, মাইজপাড়া, বোড়ামারা, দুর্গাপুর এবং চণ্ডীপুর ইউনিয়নের সীমানন্দপুর ফেদিবাজার কেন্দ্র থেকে আমার এজেন্ট বের করে দেওয়া সহ ব্যালট পেপারে সিলমারা ও জাল ভোট দেওয়ার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। যেখানে উপজেলায় মোট ৩৭% ভোট পড়েছে, সেখানে বিজয়ী প্রার্থী মোহাম্মদ আজিজুর ভূঁইয়ার আনারস প্রতীক নিজের ভোট কেন্দ্রে সীমানন্দপুরের ৮০% ভোট পড়েছে। নড়াইল সদর থেকে ২০ কিলোমিটার দূরের কেন্দ্র থেকে এক ঘন্টার মধ্যে ফলাফল কন্ট্রোল রুমে পৌঁছালেও কন্ট্রোল রুম থেকে এক ঘন্টা পথের সীমানন্দপুরের কেন্দ্রের ফলাফল ৫ ঘন্টা পরে কন্ট্রোল রুমে এসে পৌঁছায়। তিনি ওইসব কেন্দ্রের ফলাফল অনিয়ম দেখে পুনরায় নির্বাচন দাবি জানান। উল্লেখ্য, ২১শে মে নির্বাচনে প্রার্থী ৪৫,০৮৫ ভোট পেয়ে মোহাম্মদ আজিজুর ভূঁইয়া আনারস প্রতীক বিজয়ী লাভ করেন এবং ৪২,৩০৬ ভোট পেয়েছেন তোফায়েল মাহমুদ তুফান ঘোড়া প্রতীক।
আমার নাম কাজী মুর্তজা ইনাম।
হ্যাঁ, আপনার সমস্যা কি হয়েছে বলেন?
আমার সমস্যা হলো কি, আমি ওই বুধবার ভোট দিতে যাবো, আমার ওই তরিকুল নামে ইশাচাল তরিকুল নামে বারবার ইসে উঁচু করতেছে, কালা কাপড় উঁচু করতেছে।
হ্যাঁ।
তারপর আমি বলছি কি না উঁচু করে যাবে না, বারবার তিন চারবার হ্যাঁ?
ভোট দিতে দেয়নি, সেটা বলতে চাচ্ছেন?
ভোট আমি দিছি, ভোট আমি দিছি, কিন্তু আমি যখন ওই ইসি ছাড়তে যাবো তখন আর কি আমার থেকে আর কি আরেকজন নিয়ে যাবে, দেখ কি কিসি কিসি দেখ কিসি ভোট দেওয়া হয়েছে। আমি যা দিছি আমার ইচ্ছা মতো আমি দিছি।
কে কাড়ি নেছে?
ওই তো তরিকুল নামে একটা ছেলে প্রথম কাড়িয়েছে, তারপর আর একজন এসে আমার কাছে, তো তিন চারজন আমার তরিকুল ইসলাম, শুধু ওর নামটা পুরো জানি, কিন্তু আর একটা নাম পুরো আমি জানি না।
তরিকুল পুরো নাম বলেন।
হ্যাঁ, তিন চারজন আমাকে কারাকারি করেছে। করার পর আমি বহুত কষ্টে আর কি আমার ব্যালট পেপারটা ভাঁজ হয়ে গেছে, বুঝছেন? তারপরে এই দেখেন হাতে এই যে সিল মিল মাখায় আমার সিল অবস্থা ছিল বলছে, মানে আমার দেখবে আর কি যে আমি কিছু ভোট দিছি আর কি।
বুঝছেন? তারপর আর কি বহুত কষ্টে আর কি আমি তিনটে আর কি, একটা আসলে বাজ হয়ে গেছে, ফুল বাজ হয়েছে, আর দুটো আর কি আমি ছাড়িছি।
এটা ঘটনা ঘটছে কোথায়?
আচ্ছা ঠিক আছে।
তারপরে পরে হ্যাঁ ঘটনা সীমান্তপুর কেন্দ্রে।
এটা ঘটনা ঘটছে কোথায়? এটা কোন কেন্দ্রে?
তারপরে আমি বাইরে আসলি আর একজন আমাকে হুমকি দিয়েছে যে আমি বাড়ি গ্রামে এসে তোমার দেখাচ্ছি।
হুমকি কে দিছে?
হ্যাঁ, আমাকে হ্যাঁ হুমকি দিয়ে কথা কি যে তুমি হ্যাঁ হ্যাঁ চিনি চিনি, নাম আমার গ্রামে অনু,
হুমকি আপনার কে দিছে? আপনি চেনেন যে হুমকি দিছে? আপনি চেনেন? নাম কি তার?
নাম বলেন, নাম বলেন।
সে আমার গ্রামে এসে কথা তোমার গ্রামে দেখাচ্ছি তোমার আমি।
ও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।